আম্মুর জন্য তো ওষুধ কিনতে হবে, কিন্তু এখন এত টাকা আমি কোথায় পাবো? কাছে আছেই তো মাত্র দুইশো টাকা, কিন্তু ওষুধটা কিনতে গেলে তো আমার ম্যাক্সিমাম আড়াইশো টাকা লাগবে। আল্লাহ ভরসা, দেখি দোকানদার। কি ব্যাপার, আমার টাকা টাকা তো বাসার থেকে নিয়ে আসছিলাম, আল্লাহ রাস্তায় কোথায় পড়লো নাকি? আমার টাকা হারাই গেলে আমার মার ওষুধ কিনবো কি দিয়ে আমি? আল্লাহ, এটা কোনো কথা? আমার মায়ের ওষুধ আমি কিভাবে কিনবো এখন? এটা আমি কি করলাম? আমার মায়ের ওষুধ কেনার টাকা আমি ফুলে রেখে চলে আসলাম। বাসায় যে কি জবাব দেবো আমি? আমার কাছে টাকাও নাই, আমি ওষুধ কিনবো কি করব?
হুম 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 এই দুশো টাকা, দুশো টাকা কার টাকা এ? আমি এই টাকাতে শুকনো খেতে পারবো। কত সুন্দর, কত মজা। এই টাকা কার টাকা? আমি পরের টাকা নিয়ে শুকনো খাবো। আহা কি মজা, আহা আজকে হবে, আজকে হবে, আজকে শুকনো খাওয়া হবে। হুম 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 এই এই আমার ফোন, আমার ফোন কোথায়? আমার ফোন কোথায় গেল? হায় আল্লাহ, আমার ফোন, আমার ফোন, হায় আল্লাহ, পরের টাকা নিয়ে আল্লাহ কি হলো, আমার ফোনটা হারাই গেল। এই কার টাকা এটা? আমি এই টাকাটা খোঁজ করে দিয়ে দেবো। হায় আল্লাহ, আমার ফোনটা হারাই গেল। আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমার ফোনটাকে তুমি পাওয়াই দাও, আমি যার টাকা তাকে দিয়ে দেবো। আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমার ফোনটাকে তুমি পাওয়াই দাও, আমি যার টাকা তাকে দিয়ে দেবো। আল্লাহ।
একেতে হারাই গেল টাকাটা, তারপর এটা কার ফোন আল্লাহ জানে। এই ফোনটা নিয়ে আমি কি করব? আমার দরকার ওষুধ কেনার টাকা, আল্লাহ জানে এটা কার ফোন।
ভাই আপনি এখানে বসে আছেন ভাই, আপনার কিছু হয়েছে নাকি? কান্না করতেছেন কেন?
আরে ভাই, আমার মার ওষুধ কেনার জন্য আমি পকেটে দুশো টাকা রাখছিলাম, আমার টাকা হারাই গেছে।
কি হয়েছে? আর ভাই সে কথা বলেন না ভাই, আমারও ফোনটা হারাই গেছে ভাই। তবে আমি দুশো টাকা পেয়েছি। এটা এই টাকাটা কি আপনার নাকি? দেখেন দিনে,
এখন ভাই টাকা দেখে তো চিনতে পারবো না আমার কিনা, কিন্তু আমার দুশো টাকা হারাইছে ওইখান থেকে।
এই যে আমি ভাই দুশো টাকা ওইখানে ওইখানেই পাইছি ভাই। এই টাকাটা দেখেন দিনে আপনার নাকি ভাই?
ভাই অনেক ধন্যবাদ ভাই, টাকা তো হারাইছিল এখান থেকে।
ভাই আমার, হ্যাঁ ভাই আমার ফোনটা হারাই গেছে ভাই।
আপনার দেখেন তো এটা আপনার ফোন কিনা।
হ্যাঁ ভাই এইটাই তো আমার ফোন ভাই, ভাই এইটাই তো আমার ফোন।
যাক, সকল প্রশংসা মহান রাব্বুল পাক আলামিনের, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার টাকাটা আমি ফেরত পেয়েছি, আমার মার ওষুধ আমি কিনতে পারবো।
আপনি
ভাই অনেক ধন্যবাদ আপনাকে।